মাত্র 7 রানে রিভিউ নিয়ে বেঁচে যাওয়া রোহিত শর্মা শেষ পর্যন্ত খেললেন 53 রানের এক বিধ্বংসী ইনিংস। মুম্বাই ইন্ডিয়ান্সের দ্বিতীয় নম্বর ওভারের ঘটনা। রাজস্থান রয়্যালসের বাঁহাতি ফাস্ট বোলার ফাইজুল হক ফারুকির দ্রুতগতির একটি বলে ব্যাটে খেলতে অবশ্য মিস করেছিলেন, বলটি গিয়ে সরাসরি রোহিত শর্মার প্যাডে আঘাত করে। এলবিডব্লিউর আবেদন করার সাথে সাথেই অবশ্য আম্পায়ার আঙ্গুল উঁচিয়ে আউট দিয়ে দেন। রোহিত শর্মার রিভিউ নেওয়ার জন্য ছিল 15 সেকেন্ড। তবে রোহিত শর্মা তার সতীর্থ খেলোয়াড় রায়ান রিকলটনের সাথে কথাবার্তা বলছিলেন এবং রিভিউ সম্পর্কে আলোচনা করতে করতে একেবারে শেষ মুহূর্তে চলে আসেন। যখন 6 সেকেন্ড বাকি ছিল তখনও রোহিত শর্মা রায়ান রিকলটনের সাথে কথা বলছিলেন। যখন 4 সেকেন্ড বাকি ছিল তখনও তিনি পরামর্শ করছিলেন রিভিউ নেবেন কি নেবেন না। একেবারে শেষ মুহূর্তে গিয়ে অবশ্য রিভিউ নিলেন যখন টাইম শেষ হয়ে গিয়েছে। রিভিউ টাইম শেষ হওয়ার পরে রিভিউ নিলেন রোহিত শর্মা। এরপরে থার্ড আম্পায়ার থেকে যে ডিসিশন আসলো সেই ডিসিশন থেকে অবশ্য অবাক হয়েছে এই দিন আইপিএল গ্যালারি, এমনকি অবাক হয়েছে রাজস্থান রয়্যালসের বোলাররাও। কেননা রিভিউ নিয়ে বল ট্যাগ করার পরে যেটা দেখা যায় সেটা দেখে অবাক হয়েছে সকলেই। রিভিউতে দেখা যায় বল পিচিং আউটসাইড লেগ, যার কারণে আম্পায়ারের ডিসিশন ভুল প্রমাণিত হয়। সাথে সাথেই অবশ্য হাস্যোজ্জ্বল চোখে রোহিত শর্মাকে দেখা যায়। 7 রানে আউট হয়ে গিয়েছিলেন রোহিত শর্মা। সেখান থেকে 36 বলে 53 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছেন ডানহাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান রোহিত শর্মা।